আমি সবজি ভাগ করব, এগুলো উপকরণ নিয়ে নিছি এই সবজিটা ভাগ করার জন্য হয়েছে যে আমরা দেখাই দিতেছি, পরে আমি পরিষ্কার করে নিব। এই যে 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 যেগুলো লাগবে আমার, আমি এগুলো নিয়ে নিছি। আমি সবগুলা ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে পানি দিয়ে আমি এক এক করে ওইগুলো রেখে দিব। এই যে আমি সবগুলো রেডি করে নিছি। এই যে আমার উপকরণগুলো আমি সব রেডি করে নিয়ে নিছি। এই যে আমি একে একে দিব আর আপনাদেরকে দেখাইব। আমি আগে থেকে গরম পানি বসায় রাখছি। আমি বর্তমানে গরম পানি দিয়ে দিব আদা রসুন বাটাটা। এই যে আদা রসুন বাটা দিয়ে দিব, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে দেবো। আমি গোস্তগুলো এটি সিদ্ধ দিতে থাক, সিদ্ধ হওয়ার পরে আবার আইতাছি। লাড়াটা দিই, গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি সবজিগুলো দিয়ে দিয়ে দিব। সবজিগুলো সবজিগুলো দিয়ে দিছি। এখন আমি সবজিগুলো দিয়ে দিছি। এখন দেখেন আপনাদেরকে আমি তেল ও হলুদ ছাড়া পাক করে দেখাইব। এই যে এগুলো প্রায় হয়ে গেছে। এমনভাবে মাংসটা সিদ্ধ করে নিতে হইব যাতে সবজির সাথে মিশ খেয়ে যায়, যাতে বেশি একটা না দেখা যায়। এখান থেকে একটু জোল নিয়ে আমি দুধরা গুলা দিব। আমি দুধরা গুলা দিয়ে দিছি। যে দুধরা দিয়ে আমি দিয়ে দিতেছি। যে এখন আমি দিয়ে দিব ধনিয়া। সবজিটা এখন নামাই নিব আমি।
সবজি ভাগ করা শেষ। আপনারা ইচ্ছা করলে সবজি মেহমানের সামনে দিতে পারবেন। সবজি কেমন হয়েছে জানাবেন। গ্রামের সবজি, গ্রামে এই সবজির আমরা লাবড়া সবজি বলি।